আসসালামু আলাইকুম। আমাদের একটা ক্ষুদ্র প্রচেষ্টা মানবতা পাশে আমরার পক্ষ থেকে এই তীব্র দাবদাহের জন্য পথচারীদের জন্য সাধারণ মানুষের যে একটা জলের ব্যবস্থা করা হয়েছে, আমাদের একটা ক্ষুদ্র প্রচেষ্টা, আল্লাহর রহমতে আমরা সেটা করতে পেরেছি, তার জন্য আমরা নিজেকে গর্বিত মনে করছি। আমরা আমাদের টিমের সকল সদস্যরা একসঙ্গে মিলে এটা করতে পেরে আমরা গর্বিত। আশা করি এইভাবে আগামীতে আরও অনেক কাজ করার চেষ্টা আমরা করব।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, তাতে সকল সদস্যদের সহযোগিতা এবং বা ইয়ে আমাদের সাথে যেন থাকে, তারা যেমনভাবে আছে সুখে দুঃখে সেই রকমভাবে যেন আমরা আগেরতে একসাথে হাতে হাত মিলিয়ে আমরা চলতে পারি, এইটাই আমাদের একটা দৃঢ় প্রতিজ্ঞা।
এরকম হয়ে যাবে, চালটা হোক দাও। এখন আমাদের এরকম থাক, ওই আর লেডি লাভ নাই, তো ছোট তুলে দাও, ফ্লাক্স দিয়ে তুলে দাও। চলো আসছি। হয়েছে ফলওয়ালারা কত মাংস হয় দেখো, তাও আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছে। আমি কেন রে ভাই, আমার ছবি লাগি দরকার, এইটা কি এইভাবে এইভাবে কাটতে হবে, আমার ছবি দরকার নেই।
এবার পোস্ট করি ওকে, ঠিকই আজকে আনন্দ লাগলো। পেস্ট করে এই দিক থেকে
জি ভাই, আমি কিন্তু ভাই এই প্লাস্টিকের কভার দেখেছি, কভার একটা ঠেকে দিলে হয়ে যাবে, কভার দিতে হয়ে যাবে।
কিসের কভার পাওয়া যায় না তো,
এই এই জারের পানির ব্যবস্থা করে আজকে স্টার্ট হয়েছে।
এটা কভার।